আজ তোমাদের পড়াবো পরিবহন, ইংরেজিতে transport. এই পরিবহন যে যাত্রী এবং পণ্য স্থানান্তরের মাধ্যমকে বলা হয় পরিবহন। পরিবহন একটা তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজ। যারা পরিবহন সেক্টরে কাজ করে তাদের বলে পিঙ্ক কলার ওয়ার্কার। পরিবহনের গুরুত্ব অপরিসীম। কি কি গুরুত্ব? সম্পদের বন্টন। দেখো, পৃথিবীর সমস্ত জায়গায় তো সমস্ত সম্পদ, মানে সমস্ত বলো সম্পদ পাওয়া যায় না। সম্পদ বলতে কৃষি ফসল বলতে পারো, খনিজ সম্পদ বলো, সব জায়গায় তো সব কিছু পাওয়া যায় না। তাই তাদের সুষম বন্টনের জন্য পরিবহনের প্রয়োজন। দুই নাম্বার, কৃষি উন্নতি। দেখো, কৃষিকাজের উন্নতির জন্য দেখো উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক ইত্যাদি আনা কৃষিক্ষেত্রে এবং কৃষিজাত দ্রব্যগুলিকে বাজারে পাঠানো বা শিল্পকেন্দ্রে পাঠানোর জন্য পরিবহন প্রয়োজন। শিল্পের উন্নতির একটা অন্যতম শর্তই হচ্ছে পরিবহন। তার কারণ দেখো, শিল্পে কাঁচামাল আনা, শিল্পজাত দ্রব্যকে বাজারে পাঠানো। দুর্যোগ বা বিপর্যয় মোকাবিলার জন্য পরিবহনের প্রয়োজন। দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং সীমান্ত সুরক্ষার জন্য পরিবহন প্রয়োজন। পরিবহন সেক্টরে বহু মানুষ কাজ করে জীবন ধারণ করে, তাই পরিবহনের কিন্তু অর্থনৈতিক দিক থেকে গুরুত্ব অপরিসীম। এই পরিবহন সাধারণত কটা মাধ্যমের মধ্যে হয়? পাঁচভাবে হয়ে থাকে। একটা হচ্ছে দেখো স্থলপথে, জলপথে, আকাশপথে, আর একটা হচ্ছে দেখো রজ্জুপথ, রোপওয়ে, আর একটা হচ্ছে পাইপ পথ। তো পাঁচ ভাবে এই পরিবহন হয়ে থাকে। তো আমরা যেগুলো কম সেখান থেকে আসি। প্রথমে আসি পাইপ পথ। পাইপ পথে কি গ্যাসীয় পদার্থ এবং তরল পদার্থ পরিবহনের সব থেকে ভালো মাধ্যম হচ্ছে পাইপ পথ বা নলপথ। ভারতে এই পাইপ পথের দৈর্ঘ্য ছ হাজার তিনশো পঁচিশ কিলোমিটার টোটাল। বেশিরভাগটাই রয়েছে তৈল খনি থেকে তৈল শোধনাগার পর্যন্ত। তো ভারতের সব থেকে বেশি দৈর্ঘ্যের পাইপ পথ হচ্ছে দীনদয়াল উপাধ্যায় বন্দর, অর্থাৎ কান্ডালা বন্দর থেকে একদম ভাতিন্দা পর্যন্ত। এটা হচ্ছে ভারতের দীর্ঘতম পাইপ পথ। তো পরেরটা রজ্জুপথ, রোপওয়ে। দুর্গম অঞ্চল বা পার্বত্য অঞ্চলে পরিবহনের সব থেকে ভালো মাধ্যম হচ্ছে রজ্জুপথ বা রোপওয়ে। এই রোপওয়ে ভারতে প্রায় একশো চোদ্দোটা রয়েছে।
কিন্তু দীর্ঘতম রোপওয়ে হচ্ছে ঝাড়খণ্ডের ঝরিয়া কয়লা খনি অঞ্চলে, তো তার দৈর্ঘ্য প্রায় একত্রিশ কিমি। এবং সমুদ্রের ওপর দিয়ে রোপওয়ে তৈরি হয়েছে মুম্বাই থেকে এলিফ্যান্টা, ওই ওখানে দ্বীপ আছে একটা, আট কিলোমিটার দৈর্ঘ্য। এটা দীর্ঘতম সমুদ্রের উপর দিয়ে রোপওয়ে। এবং গুলমর্গা বলে একটা জায়গা আছে, সেটা হচ্ছে উচ্চতম রোপওয়ে। তো রোপওয়ের মাধ্যমে খনিজ পদার্থ ইত্যাদি পরিবহন করা যায়, হ্যাঁ, দুর্গম অঞ্চলে পরিবহন করা যায়। তো এই হয়ে গেল রজ্জুপথ বা রোপওয়ে। পরেরটা আমরা আসবো আকাশপথ। আমরা জানি অধিক দূরত্ব স্বল্প সময়ে পরিবহনের সর্বাপেক্ষা আরামদায়ক মাধ্যম হচ্ছে আকাশপথ। এই আকাশপথে পরিবহন করার তো দু রকমের হয়, একটা হচ্ছে ডোমেস্টিক মানে জাতীয়, দেশের অভ্যন্তরে পরিবহন করা, কলকাতা থেকে মুম্বাই যাচ্ছে, দিল্লি যাচ্ছে, এগুলো। আর একটা আন্তর্জাতিক, বিদেশে যাওয়া, ধরো ভারত থেকে আমেরিকা যাচ্ছে, এগুলো আন্তর্জাতিক, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ভারতে প্রথম এই প্লেন পরিষেবা বা আকাশপথে পরিষেবা চালু হয় উনিশশো এগারো খ্রিস্টাব্দে এলাহাবাদ থেকে নৈনিতালের মধ্যে। তখন তো ডাক টিকিট নিয়ে যেত। তারপরে জামশেদজি টাটা প্রথম প্লেনে চাপেন। তখন দুটো সংস্থা, একটা এয়ার ইন্ডিয়া, একটা ইন্ডিয়ান এয়ারলাইন্স, এই দুটো সংস্থায় প্লেন আকাশপথে পরিষেবা দিত। উনিশশো তিপ্পান্ন সালে তাদেরকে রাষ্ট্রায়ত্তকরণ করা হয়, মানে দেশের আন্ডারে হয়। পরবর্তীকালে আমরা জানি শিল্পের উদার নীতি আসে উনিশশো একানব্বই, তারপরে তখন প্রধানমন্ত্রী ছিলেন নরসিমা রাও, তারপর অর্থমন্ত্রী ছিলেন মাননীয় ডক্টর মনমোহন সিং, আর পরে অটল বিহারী বাজপেয়ীজি। শিল্পের উদার নীতি আসেন আর একটা একটা করে এই বিমান পরিষেবাটা ছাড়তে শুরু করে। পরে দু হাজার সাত খ্রিস্টাব্দে, কোনো বই আবার দু হাজার এগারো আছে, যেখানে এই এয়ার ইন্ডিয়া এবং এয়ারলাইন্স সরি ইন্ডিয়ান এয়ারলাইন্স এই দুটো একজোট হয়ে এয়ার ইন্ডিয়া নামে পরিচিত হয়। পরে দু হাজার বাইশ খ্রিস্টাব্দে ফের আবার এই এয়ার ইন্ডিয়া পরিষেবাটা, বিমান পরিষেবা টাটা গোষ্ঠী কিনে নেয়। যে কারণে বর্তমানে ভারতে কোনো প্লেন পরিষেবা বা বিমান পরিষেবা কিন্তু সরকারের রাষ্ট্রায়ত্ত সংস্থার অধীনে নেই। তবে হ্যাঁ, রাষ্ট্র নিয়ন্ত্রণ তো করবেই। কে নিয়ন্ত্রণ করে? এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, যার সদর দপ্তর নিউ দিল্লিতে। বাকি স্পাইসজেট, ইন্ডিগো এই সমস্ত কোম্পানিগুলো পরিষেবা দেয়। বিমান পরিষেবার ক্ষেত্রে দুর্গম অঞ্চলে পরিষেবা দেয় বায়ুদূত।
আর একমাত্র রাষ্ট্রায়ত্ত হেলিকপ্টার পরিষেবা, তার নাম পবন হংস। তো এরপরে দেখো, তো জাতীয় এবং আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে। ভারতের মোট চারশো ছিয়াশিটা এয়ারপোর্ট, ঠিক আছে, রাজ্যের ভেতরে অনেক আছে, জাতীয় আছে। তো তার মধ্যে সাতাশিটা জাতীয় এবং চৌত্রিশটা হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এই চৌত্রিশটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এগুলো পরীক্ষায় এবার একটা দুটো আসে। যেমন ভারতের বৃহত্তম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে Indira Gandhi International Airport, New Delhi. তো কলকাতাতে আছে Netaji Subhash Chandra International Airport. Birsa Munda Airport হচ্ছে ঝাড়খণ্ডের রাঁচি, কাছাকাছি উড়িষ্যাতে আছে কি বিজু পট্টনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপরে ছত্তিশগড়ে আছে স্বামী বিবেকানন্দ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো ব্যাঙ্গালোরে আছে কেম্পে গৌদা। তারপরে আহমেদাবাদে আছে সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বেঙ্গালুরুতে আছে কেম্পে গৌদা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এরকম দেশ জুড়ে অনেক এয়ারপোর্ট আছে। তো দুটো মনে রাখবে, তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। তো এরপর আমরা যাই জলপথ। জলপথ আমরা কি বলবো? দেখো, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বিশেষ করে স্বল্প পরিবহন ব্যয়ে ভারী দ্রব্য পরিবহন করা সব থেকে ভালো মাধ্যম হচ্ছে জলপথ। জলপথকে বলে উন্নয়নের জীবনরেখা। বৈদেশিক বাণিজ্য তো জলপথের মাধ্যমেই হয়। তো জলপথকে বলা হচ্ছে কি উন্নয়নের জীবনরেখা। তো জলপথ এটার আবার তিনটে ভাগ, একটা আন্তর্জাতিক জলপথ, একটা উপকূলীয় জলপথ, একটা অন্তর্দেশীয় জলপথ এবং অন্তর্দেশীয় মধ্যে আবার খালপথ আছে। তো আমরা যদি বলি জলপথের সংক্রান্ত, তো ধরো ভারী দ্রব্য পরিবহন করা হচ্ছে, ভারত থেকে যাচ্ছে আমেরিকাতে মাল নিয়ে আসছে, আবার ভারতের মালও যাচ্ছে, চাল টাল বিদেশে রপ্তানি হচ্ছে, এইগুলো মার্চেন্ট নেভি সহায়তাতে ওই বড় বড় জাহাজগুলো যায়। তো এখানে দুটো শব্দ আছে, একটা শিপিং লেন, একটা শিপিং লাইন। যে নির্দিষ্ট পথ দিয়ে জলজাহাজগুলো চলাচল করে তাকে বলা হচ্ছে শিপিং লেন, আর যে কোম্পানির জাহাজগুলো চলাচল করে তাদেরকে বলা হচ্ছে শিপিং লাইন। ঠিক আছে। এবার ভারতবর্ষে জুড়ে দেখো এরকম চোদ্দটা আন্তর্জাতিক ক্ষেত্রে দেখো চোদ্দটা প্রধান বন্দর আছে, অনেক বইয়ে তেরোটা আছে। যে বন্দরে পঞ্চাশ লক্ষ টনের অধিক মাল বছরে ওঠানামা করে তাকে প্রধান বন্দর বলে। লাস্ট আমরা পোর্ট ব্লেয়ার পেয়েছি, কোনো কোনো বইয়ে তেরোটাও আছে। তো সত্তরটা শিপিং লাইন আছে, মানে সত্তরটা কোম্পানি আছে।
যাদের জাহাজ বিদেশে যাওয়া আসা করে। এবং আটটা শিপিং লেন আছে, মানে আটটা লেন মানে হচ্ছে পথ নির্দিষ্ট। উপকূল তো আমরা জানি ভারতবর্ষের নটা রাজ্য, একদম গুজরাট থেকে আমাদের পশ্চিমবঙ্গ পর্যন্ত নটা রাজ্য, এগুলো তাকে পড়িয়েছি রাজ্যগুলো। এই রাজ্যগুলোতে উপকূল সমুদ্র টাচ করে আছে। এই উপকূল বরাবর, যেমন ধরো মুম্বাই থেকে গোয়া, এই ধরনের উপকূল বরাবরও কিন্তু জলপথ পরিষেবা আছে। তো আর একটা কি, এখানে কুড়িটা কোম্পানি জাহাজ চলাচল করে। আর একটা খালপথটা খুব অল্প বলে দিই, তামিলনাড়ুর বাকিংহাম বলে একটা খাল আছে, সাতশো ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ, এটাই ভারতের দীর্ঘতম খালপথ। আর একটা হচ্ছে অন্তর্দেশীয় জলপথ। অন্তর্দেশীয় মানে দেশের অভ্যন্তরে কোনো খাল দিয়ে বা কোনো নদীর মধ্যে দিয়ে যাওয়া পথকে অন্তর্দেশীয় জলপথ বলে। Inland Waterway Authority of India, I দেখো ইনল্যান্ড মানে I Waterway Authority of India উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠা হয়। এর সদর দপ্তর নয়ডা, কোনো কোনো বই কলকাতাতেও আছে। এখন এই অন্তর্দেশীয় জলপথ প্রধানত ছটা, ঘোষিত হয়েছে একশো এগারোটা হবেই। তার মধ্যে এক নম্বর জলপথ যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের হলদিয়া থেকে একদম এলাহাবাদ, বর্তমান নাম প্রয়াগরাজ পর্যন্ত ষোলোশো কুড়ি কিলোমিটার, যেটা আমাদের কাটোয়ার পাশ দিয়ে ভাগীরথী, হুগলি এবং পরে গঙ্গা, এই রাস্তাটা হচ্ছে ভারতের এক নম্বর জাতীয় জলপথ, national waterway number one. এছাড়াও ব্রহ্মপুত্র নদী আছে আসামে, সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত, এটা ভারতের দু নম্বর জলপথ, যার দৈর্ঘ্য আটশো একানব্বই কিমি। তো এরকম জলপথগুলো ছটা রয়েছে। এরপর দেখো কোল্লাম থেকে কোট্টাপুরাম, হ্যাঁ, এই ধরনের জলপথগুলো রয়েছে দেশের অভ্যন্তরে। বেশ, এটা একটা গেল। এরপরে দেখো তাহলে পরেরটা আমরা আসবো স্থলপথ। স্থলভাগে যেগুলো পরিবহনের মাধ্যম, তা স্থলপথে পরিবহন করা কি কি মাধ্যম? এক নম্বর আমরা অবশ্যই বলবো স্থলপথে পরিবহনের ক্ষেত্রে একটা হচ্ছে সড়ক পথ আর একটা হচ্ছে রেলপথ। তো আমরা প্রথমেই শুরু করি রেলপথ দিয়ে। রেলপথ তো মানে অধিক দূরত্ব স্বল্প ব্যয়ে পরিবহনের সবথেকে ভালো মাধ্যম হচ্ছে রেলপথ। ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় রেলপথকে। আঠারোশো তিপ্পান্ন সালে মুম্বাই থেকে থানে ব্রিটিশ আমলে ভারতের প্রথম চৌত্রিশ কিলোমিটার রেল পরিষেবা চালু ছিল, চালু হয়। লর্ড ডালহৌসিকে ভারতের রেলপথের জনক বলা হয়। তো তারপরে উনিশশো আঠারোশো তিপ্পান্ন, তারপরে আঠারোশো চুয়ান্ন হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রায় সাঁইত্রিশ কিলোমিটার, এটা দ্বিতীয় রেলপথ। ঠিক আছে। ভারতবর্ষে ভারতবর্ষ রেলপথে পৃথিবীতে চতুর্থ, আর ভারতের সব থেকে বেশি রেলপথের বিস্তার লাভ করেছে উত্তরপ্রদেশে। এই রেল পরিষেবা ভারতের জোন আছে, রেলওয়ে জোন আছে উনিশটা, একটা মেট্রো রেল, আঠারোটা এমনি ট্রেনের। এই আঠারোটা রেলওয়ে জোন, সেটা কিছুটা মনে রাখতে হবে, সমস্ত তো আর তোমাদের এই মাধ্যমিক স্ট্যান্ডার্ডে প্রয়োজন নেই। তবে পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেল, মানে আমাদের এখানে ট্রেনে দেখবে ইআর ইআর লেখা থাকে না, ইআর মানে ইস্টার্ন রেলওয়ে, এবং তুমি দীঘার ওই দিকটায় গেলে পাবে সাউথ ইস্টার্ন রেলওয়ে। তো এই ইস্টার্ন রেলওয়ে এবং সাউথ ইস্টার্ন রেলওয়ে তাদের সদর দপ্তর হচ্ছে কলকাতা। কিন্তু ভারতের পশ্চিম, মধ্য এবং কোঙ্কন রেলওয়ে এর সদর দপ্তর মুম্বাই। উত্তর রেলপথ, উত্তর দিকে প্রধান শহর দিল্লি, উত্তর রেলপথের সদর দপ্তর হচ্ছে দিল্লি। এই দিল্লি রেলের ট্র্যাকই কিন্তু দৈর্ঘ্যের দিক থেকে সব থেকে বেশি, আর দক্ষিণ দিক থেকে চেন্নাই। তো মোটামুটি এই জোন কোটা তোমরা মনে রাখবে। এবার দেখো ভারতের আমরা রেলের ক্ষেত্রে যদি বলি সর্বাপেক্ষা দ্রুততম ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস, এর আগে ছিল গতিমান এক্সপ্রেস। সর্বাপেক্ষা বিলাসবহুল ট্রেন লাক্সারিয়াস সাতটা ছিল, তার মধ্যে Maharaja express, Deccan Odyssey, palace on wheels. তো এই ধরনের ট্রেনগুলো সর্বাপেক্ষা বিলাসবহুল। বেশিরভাগ ট্রেনগুলি পর্যটনের কাজে ব্যবহার হয়, মানে পর্যটকদের নিয়ে যায়। তো এ হচ্ছে রেলপথ। হ্যাঁ, তারপরে আমরা রেলপথের তো মোটামুটি হয়ে গেল। মেট্রো রেল পরিষেবা ভারতে প্রথম চালু হয় কলকাতা উনিশশো চুরাশি সালে, পরে চালু হয় দু হাজার দুই সালে তো হয় দিল্লি। বর্তমানে দিল্লি মেট্রো রেলের লাইনের দৈর্ঘ্যই সব থেকে বেশি, আবার টোটাল রেলের দিক থেকেও দিল্লি জোনটাতেই বেশি। এখন বর্তমানে বহু শহরে মেট্রো পরিষেবা চালু হয়েছে। তবে ভারতের মনোরেল চলে মুম্বাইতে। মনোরেল অনলাইনে একটু নেটে দেখে নিও, একটা ওভারব্রিজের ওপরে এরকম এক একটা ওয়ে এইভাবে ট্রেনগুলো যায়। মনোরেল, নমো মেট্রো ব্যাঙ্গালুরু। একটা এক্সট্রা বলি, পৃথিবীর দ্রুততম ট্রেন মাগলিভ, ছশো কিলোমিটার উপর স্পিড, জাপানে চলে, সাংহাইতে চলে। আমি পৃথিবীর বাইরে তো মানে তোমার সরি ভারতের বাইরে আর তেমন কিছু বলছি না, কারণ অনেক বড় হয়ে যাবে। এরপরে আমরা আসি স্থলপথের আর একটা মাধ্যম, যেটা সড়ক পথ। দেশের প্রত্যন্ত অঞ্চলগুলিকে যুক্ত করে সড়ক পথ। সড়ক পথের গুরুত্ব সব থেকে বেশি। এই তো অন্যান্য পথগুলোকে সঙ্গে যোগাযোগ করে। আমি যদি কলকাতা যাই, আমাকে সড়ক পথে কাটোয়া এসে তারপর ট্রেনে যেতে হবে। তাহলে এই তো মেন লিঙ্ক। সড়ক পথের অনেক ভাগ, এক্সপ্রেসওয়ে, ন্যাশনাল হাইওয়ে আছে না, স্টেট হাইওয়ে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, বর্ডারের সীমান্ত দিয়ে অনেক রকমের রাস্তা আছে সড়ক পথে। তো ভারতের জাতীয় সড়ক পথ প্রথম যদি আসি, জাতীয় সড়ক পথ ন্যাশনাল হাইওয়ে সাতাশিটা, আগে আরও বেশি ছিল, এখন সাতাশিটা। ভারতের দীর্ঘতম, লম্বায় সব থেকে বড় যদি বলো জাতীয় সড়ক পথ, তাহলে দেখো আমি একটা একটু এঁকে দিই, তাহলে তোমাদের কাছে ধারণাটা স্পষ্ট হবে।
তো ভারতে যদি বলো দীর্ঘতম সড়ক পথ, তাহলে দীর্ঘতম সড়ক পথ হচ্ছে এটা শ্রীনগর টু কন্যাকুমারী, যার দৈর্ঘ্য চার হাজার একশো বারো কিমি এবং এটাকে বলে নর্থ সাউথ করিডর। এবং পশ্চিমে গুজরাটের পোরবন্দর থেকে অসমের শিলচর পর্যন্ত এই যে রাস্তাটা তিন হাজার পাঁচশো সাত কিলোমিটার, এটাকে বলে west east or east west corridor. এটা নাম হচ্ছে এনএইচ, এটা বলছি নর্থ সাউথ করিডর, আর এর নাম হচ্ছে এনএইচ ফর্টি ফোর। এটা হচ্ছে ভারতের দীর্ঘতম সড়ক পথ, আর এটা হচ্ছে এনএইচ টোয়েন্টি সেভেন। ঠিক আছে, এটা গেল ভারতের ব্যস্ততম সড়ক পথ বা প্রাচীনতম, আমাদের কলকাতা থেকে এই যেটা যাচ্ছে দিল্লি, এটা এর নাম আগে তো ছিল এনএইচ টু, সবাই আমরা প্রায় জানি জিটি রোড, যার বর্তমান নাম এনএইচ নাইনটিন। ঠিক আছে, এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট। ভারতের সব থেকে বেশি জাতীয় সড়ক পথ বা স্টেট রাজ্য সড়ক পথ, তার পরিমাণ বিস্তার সব থেকে বেশি কিন্তু মহারাষ্ট্র। এবার দেখো সোনালী চতুর্ভুজ, ভারতের পূর্ব দিকে কলকাতা, উত্তর দিকে দিল্লি, পশ্চিম দিকে মুম্বাই, দক্ষিণ দিকে চেন্নাই, এই চারটে বৃহৎ মেগা সিটি, মেগা সিটি, হ্যাঁ, যে যে বৃহৎ সড়ক পরিকল্পনা দ্বারা যুক্ত, এটা কি বলা হয় সোনালী চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল। উনিশশো নিরানব্বই সালে চালু হয়, দোসরা জানুয়ারি। তো এর দৈর্ঘ্য পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিমি, সব থেকে বেশি দৈর্ঘ্য চেন্নাই, চেন্নাই টু কলকাতা, কম দৈর্ঘ্য এটা, এটা এনএইচ সিক্সটিন, এটা এইট ফর্টি এইট। তো এটা হচ্ছে সোনালী চতুর্ভুজ। এর ফলে ভারতবর্ষের অভ্যন্তরীণ পরিবহনে ব্যাপক উন্নত হয়েছে, প্রচুর মানুষের কর্মসংস্থান হয়েছে, বুঝেছো? তো এটাকে বলা হচ্ছে সোনালী চতুর্ভুজ। আমরা রেলের ক্ষেত্রে একটা বলতে ভুলে গেছি, এই চারটে মেগা সিটিকেই যে রেল পরিষেবা দ্বারা যুক্ত করা হয়েছে তাকে বলা হয় ডায়মন্ড কোয়াড্রিল্যাটারাল বা হীরক চতুর্ভুজ। ভারতবর্ষের তাহলে দেখো লার্জেস্ট হলো লে মানালি এনএইচ থ্রি, এটা ভারতের উচ্চতম জাতীয় সড়ক পথ। Kochi Willingdon national highway nine six six B, এটা হচ্ছে ভারতের স্মলেস্ট। হ্যাঁ, ভারতের মোট যত সড়ক পথ আছে তার টু পয়েন্ট সেভেন হচ্ছে জাতীয় সড়ক পথ। এই জাতীয় সড়ক পথের আবার আরেকটা নাম আছে, এক একটা দেশে এক এক নাম।
যুক্তরাষ্ট্রে এক্সপ্রেসওয়ে, হাইওয়েজ, ইংল্যান্ডে মোটরওয়েজ, জার্মানিতে অটোবানস, এরকম বিভিন্ন নাম আছে। তো এই হচ্ছে তোমার আমাদের সড়কপথ। সড়কপথের দিক থেকে ভারতবর্ষ পৃথিবীতে দ্বিতীয়। ভারতবর্ষে প্রায় একষট্টি পার্সেন্ট পাকা রাস্তা রয়েছে। এ হচ্ছে আমাদের পরিবহনের মোটামুটি শর্ট, অনেক একটু বেশি বললাম। এবার তোমাদের ইম্পর্ট্যান্ট এক ঝলকে বলে দিই। দেখো, প্রথম আমরা পাইপ পথ। পাইপ পথের দীর্ঘতম কোনটা? পাইপ পথের দীর্ঘতম হচ্ছে কান্ডালা টু ভাতিন্দা। রজ্জুপথে সমুদ্রের উপরে মুম্বাই টু এলিফ্যান্টা। আকাশপথে একমাত্র হেলিকপ্টার পরিষেবা পবনহংস। দুর্গমতম অঞ্চল বিমান পরিষেবা বায়ুদূত। আর উনিশশো এগারো সালে বিমান পরিষেবা চালু হয়। ভারতের বৃহত্তম এয়ারপোর্টের নাম ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমাদের পশ্চিমবঙ্গে আছে Netaji Subhash Chandra international airport. Airport authority of India nineteen ninety five প্রতিষ্ঠা হয়। এটা হয়ে গেল। পরেরটা আমরা যদি জলপথ আসি, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে। আর মনে রাখবে Inland Waterway Authority of India এটা কন্ট্রোল করছে অভ্যন্তরীণ জলপথকে। শিপিং লাইন লেন বলেছি, ওটা একটু শুনবে। আর তো এটা একটা। আর এক নম্বর জাতীয় জলপথ হলদিয়া টু প্রয়াগরাজ, মানে এলাহাবাদ, ষোলোশো কুড়ি কিমি জলপথ হয়ে গেল। সড়ক পথের ক্ষেত্রে এইটা করবে, সোনালী চতুর্ভুজ অবশ্যই টিকার জন্য করবে। এবং এই যে দৈর্ঘ্যগুলো, দৈর্ঘ্য বলতে লংগেস্ট রাস্তা কোনটা, এনএইচ ফর্টি ফোর, এবং ওল্ডেস্ট অ্যান্ড লার্জেস্ট মানে প্রাচীনতম এবং বৃহত্তম, এটা হচ্ছে এনএইচ নাইনটিন, যার আগে নাম ছিল এনএইচ টু, এটা করবে। রেলপথের ক্ষেত্রে তো অনেক শর্ট, তবে ইস্টার্ন এবং সাউথ ইস্টার্ন রেল মানে পূর্ব এবং দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা, পশ্চিম মধ্য এবং কোঙ্কন রেল মুম্বাই অবশ্যই করবে। আঠারোশো তিপ্পান্ন মুম্বাই থেকে থানে অবশ্যই করবে। ভারতের দ্রুততম train Vande Bharat express, metro rail চালু হয় উনিশশো চুরাশি সালে। তো এই শেষে যেগুলো বললাম এই সবগুলো মোটামুটি করবে, তাতেই আশা করছি তোমাদের পড়ে যাবে। এতটাই থাকলো। Thank you.